অর্ধ পৃথিবী শাসন করেছিলেন হযরতে ওমর, পুরো অর্ধ পৃথিবীর প্রধানমন্ত্রী ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন। হযরতে ওমরের স্ত্রী ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর, আপনি তো পুরো অর্ধ পৃথিবীর শাসনকর্তা, ঈদের দিন এসে গেল, ঈদের দিন এসে গেল, সকল সন্তানেরা কাপড় চোপড় ক্রয় করেছে, আমি আর আপনি তো কাপড় নিব না, নিব না, আমার দুইজন বাচ্চা তারা তো কান্না করতেছে, আমিরুল মুমিনিন তাদের জন্য দুইটা কাপড়ের ব্যবস্থা করুন। তখন পুরো অর্ধ পৃথিবীর শাসনকর্তা, দেখেন কেমন গরিব ছিল, তারা বাইতুল মাল থেকে অন্যায়ভাবে কোনো টাকা গ্রহণ করে নাই। রাষ্ট্রের হক যদি এক টাকাও নষ্ট করেন, সেটা সবার হক, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ধরা পড়ে যাবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রীর কাছে চিঠি পাঠাইলেন, ওগো অর্থমন্ত্রী, আমাকে কি অগ্রিম 2 মাসের বেতন দেওয়া যায় না? অগ্রিম 2 মাসের বেতন আমাকে দেওয়া যায় না? অর্থমন্ত্রী রিপ্লাই একটা চিঠি পাঠাইলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি 2 মাসের অগ্রিম বেতন চাচ্ছেন, আপনি চাইলে আমি দিব, কিন্তু প্রশ্ন আপনার কাছে, আগামী মাসে রাষ্ট্রের মানুষ আপনাকে ক্ষমতায় রাখবে এটা গ্যারান্টি আছে কিনা? আগামী মাসে রাষ্ট্রের মানুষ আপনাকে ক্ষমতায় রাখবে, আপনি সেটা গ্যারান্টি দিতে পারবেন? আর যে আগামী মাস পর্যন্ত আপনি বাঁচবেন সেটা গ্যারান্টি দিতে পারবেন? আপনি যে 2 মাসের চাকরি না করে 2 মাসের অগ্রিম বেতন চাচ্ছেন। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন। এমন একজন অর্থমন্ত্রী আমার কাছে আছে, ঠিক তো আমি যদি আগামী মাসে ক্ষমতায় না থাকি তাহলে আমি রাষ্ট্রের হক ধ্বংস করলাম। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সিংহাসন কায়েম হবে, সেই দিন আমি উমর রাসূলুল্লাহর সামনে কিভাবে চেহারা দেখাবো? সুবহানাল্লাহ। তারা হলেন সাহাবা, তারা হলেন সাহাবা। অগ্রিম 1 মাসের বেতন আমি নিচ্ছি, আগামী মাস পর্যন্ত যদি আমি না বাঁচি। মুসলমান, এখান থেকে শিক্ষা, পরের হকের প্রতি এত গুরুত্ব দিয়েছেন সাহাবা একরাম। রাসূলুল্লাহ কেন গুরুত্ব দিয়েছেন? কাল কিয়ামতের ময়দানে আপনার সওয়াবের পাহাড় হয়ে যাবে, সওয়াবের পাহাড় হয়ে যাবে। আপনি দেখে আশ্চর্য হয়ে গেলেন, এতগুলো সওয়াব। কিন্তু দেখবেন কিছুক্ষণ পর পর একটা অভিযোগ এসে এসে আপনার সওয়াবগুলো কেটে কেটে নিয়ে যাওয়া হবে, কেটে নিয়ে যাওয়া হবে। কারো ফল খেয়েছেন, কারো টাকা খেয়েছেন, এমন গুনাহ যেটা সিম্পল মনে করছিলেন, হ্যাঁ।